আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এটা সেই একশো শতকের যে শাহী পেঁপের বাগান, সেটা আমার চ্যানেলে এই বাগানের আরও ভিডিও দেওয়া আছে। তো আজকে পেঁপে হারভেস্ট উপলক্ষে একটা ভিডিও দেওয়া, যে কি পরিমাণ পেঁপে হারভেস্ট হয় সেটা, এবং কি আপনার কি রেটে কি বাজার দরে পেঁপেগুলো বিক্রি হয় সেটা আপনাদের জানানোর উদ্দেশ্যে আজকে এই ভিডিওতে আসা। পেঁপেগুলো একদিক দিয়ে হারভেস্ট করা হইতেছে এবং কি একদিক দিয়ে গাড়িতে লোড দেওয়া হইতেছে। আর এই মালগুলো যাবে হচ্ছে আমাদের মানিকগঞ্জ সদরের যে জাগির যে আড়ত সেটায়, এবং কি বাস স্ট্যান্ড আড়ত, দুইটাতেই মাল যাবে। বর্তমানে পেঁপের দাম মোটামুটি কম বলা চলে, কারণ আড়তে তেরো চোদ্দো পনেরো এরকম একটা রেট চলতেছে কয়েকদিন যাবৎ। তো সামনে দাম বাড়বে আশা করি। আর আজকে কীরকম রেটে বিক্রি হয় সেটা আপনাদের জানানো হবে। জমির পরিমাণ একশো শতক। এই জমিটা অবশ্য চারটা ভাগে বিভক্ত করা। চার ভাগে এক অংশ থেকে পেঁপে হারভেস্ট করা হয়েছে আজকে। মোটামুটি এখান থেকে ষাট মণ প্লাস হারভেস্ট হয়েছে। তো বাকি আরও তিন ভাগ রয়েছে, এগুলো আগামীকালকে তোলা হবে। আর আপনারা জানেন যে আমরা মোটামুটি পনেরো দিন পর পর পেঁপে হারভেস্ট করি। তো পনেরো দিন পর পর পেঁপে হারভেস্ট করলে সেক্ষেত্রে ফলগুলো বড় হয়, একসাথে তোলা যায়। বাগানের পেঁপেগুলো, গাছগুলো দেখে মনে হইতেছে যে গাছে পেঁপে নাই, এখান থেকে ফল হারভেস্ট করা হয়েছে। এই যে এই গাছগুলোতে দেখেন মোটামুটি ভালো ফল আছে। আর একটা বিষয় আপনাদের জানিয়ে রাখি যে এই বাগানে গাছের সংখ্যা বারোশো, এবং কি ডাবল গাছ আছে, সেক্ষেত্রে আরও দুইশো হবে আর কি, চোদ্দোশোর মতো গাছ। তো এই তোলায় আমরা আশা রাখতেছি যে মোটামুটি দুইশো মন প্লাস হবে আর কি এই তোলাতে। যদিও বাজারের বাজারের রেট কম, তবুও যদি গাছে ফলন ফলানো যায়, ভালো ফলন আনানো যায়, সেক্ষেত্রে এটা অনেক।
খবর দে
আপনারা নিয়মিত আমার ভিডিও যারা দেখেন তারা জানেন যে আমাদের মানিকগঞ্জের গ্রিন শাহী জাত এটা আমাদের নিজস্ব নার্সারি থেকে উৎপাদিত চারা এগুলা।
বিল্লু হেলিকপ্টার খবর দে। তারপর পাইপে নিয়ে যা। থাইল্যান্ডে নিয়ে ঠাস করে ফালাই দিবি মাইন্ডের মাথায়। কই আছি?
ভাইরাস এবং কি রোগবালাই সহনশীল একটা আমাদের এই জাত মানিকগঞ্জের গ্রিন শাহী। তো যারা এই বাণিজ্যিকভাবে পেঁপে চাষ করতে চাচ্ছেন, অবশ্যই বলবো যে আমাদের এই দেশীয় জাত যে শাহী জাতগুলা, এই শাহী জাতগুলো চাষ করবেন। কারণ হাইব্রিড জাত চাষ করে মানে সফলতার দ্বার প্রান্তে যাওয়া খুবই কঠিন, কারণ প্রচুর ভাইরাস এবং কি রোগবালাই থাকে। এই জন্য বলবো যে আমাদের এই জাতগুলো কালেক্ট করে আপনারা চাষ করতে পারেন, বাগান করতে পারেন। আর পেঁপে প্যাক প্যাকিংয়ের বাজারজাতকরণের একটা সিস্টেম আছে, সেটা হচ্ছে পলি করবেন এভাবে। পলি করলে পেঁপে ঘষা লাগে না, নষ্ট হয় না এবং কি মার্কেটে ভালো একটা দাম পাওয়া যায়। আর আমরা এই জাতগুলো থেকে বীজ সংগ্রহ করে রাখি সেপ্টেম্বর অক্টোবর মাসে। তো বিগত বছরগুলোতে যে বীজগুলো সংগ্রহ করে রাখছি সেগুলো আমাদের কাছে স্টকে আছে, আপনারা চাইলে অর্ডার করতে পারেন। চারা এবং কি বীজ দুইটাই করতে পারেন অর্ডার। আমার এই চ্যানেলে পেঁপে সম্পর্কে, পেঁপের জাত সম্পর্কে এবং কি বাগানের বিভিন্ন ভিডিও দেওয়া আছে। আপনারা চাইলে আমার চ্যানেল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সেক্ষেত্রে আশা করি আপনাদের উপকারে আসবে, শিখতে পারবেন, কিছু জানতে পারবেন। আজকের পেঁপে বিক্রি হবে কী রেটে সেটা আপনাদের কমেন্টে জানিয়ে দেওয়া হবে আড়তে পাঠানোর পর বিক্রি শেষে। তো আশা করি কমেন্ট করবেন আর ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন। আর আমাদের এই গ্রিন শাহী জাত, এটা প্রতি গাছে মোটামুটি কোনো গাছে দুই মণ, তিন মণ, কোনো গাছে এক মণ এরকমভাবে ফল দিতে থাকে। তো আজকের মতো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এবং কি চারা এবং বীজের জন্য যদি অর্ডার করতে চান সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।